আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিন্তু ঢাকা শহরে প্রচণ্ড শীত এবং এত পরিমাণ শীত যে মানে ভিডিও বানানোর মতো এরকম মনে পরিস্থিতি নাই। তো যাক থাক ভাই, আপনারা যারা কাজ করতেছেন আপনারা সবাই ধৈর্য সহকারে কাজ করুন, মন স্থিরভাবে কাজ করুন, কখনো ডিমোটিভেট হয়ে যাবেন না। প্রতিদিন টাইম মেনটেন করে ভিডিও আপলোড করবেন এবং কখনোই মন খারাপ করবেন না যে আপনার ভিডিওতে ভিউ কম আসতেছে বা আপনার ফ্যান ফলোয়ার্স বাড়তেছে না বা আপনার ফলোয়ার্স বাড়তেছে না। তো এগুলো নিয়ে কোনো এগুলো এগুলো নিয়ে কোনো টেনশন করবেন না। আপনি জাস্ট খালি নিজের কাজের প্রতি ফোকাস দেন এবং প্রতিদিন টাইম মেনটেন করে আপনি ভিডিও আপলোড করুন, অন্যের ভিডিও দেখুন, লাইক কমেন্ট করুন, এঙ্গেজমেন্ট বাড়ান। ঠিক আছে ভাই, আপনার ভিডিও তখন দশজনের কাছে বেশি পৌঁছাবে যখন আপনার এঙ্গেজমেন্টটা যখন আপনার ঠিক থাকবে। আর এঙ্গেজমেন্ট ঠিক না থাকলে আপনার ভিডিও কখনোই ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম। তো তো সেই ক্ষেত্রে আপনাকে এঙ্গেজমেন্টের দিকে আপনাকে নজর বেশি দিতে হবে এবং এঙ্গেজমেন্ট কীভাবে বাড়ানো যায় সেই বুদ্ধিটা আপনাকে শিখতে হবে বা শিখতে হবে বা জানতে হবে। তো ভাই আপনারা সব সবসময়ের জন্য যারা ফেসবুকে কাজ করতেছেন বা ইউটিউবে যারা কাজ করেন, আপনার সবসময় প্রতিদিন টাইম মেনটেন করে যেই টাইমে আপনি ভিডিও ছাড়বেন ওই টাইমে আপনাকে প্রতিদিন আপনাকে ভিডিও ছাড়তে হবে। কখনো ভাই এখানে কখনো কখনো কোনো সমাজের মন খারাপ করবেন না যে আমার মন খারাপ হয়ে যাচ্ছে বা আপনার ভিডিওতে ভিউ আসছে, এগুলো নিয়ে কোনো চিন্তা করবেন না। নিজের ভিডিওর প্রতি আপনি ফোকাস দেন, নিজের ভিডিওর প্রতি ফোকাস দেন, নিজের ভিডিওটা আপনি কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও করার চিন্তা ভাবনা করবেন এবং দেখবেন আপনি চেষ্টা করতে করতে আপনি একদিন সাফল্য সাফল্য আপনি একদিন পেয়ে গেছেন। তো সেই ক্ষেত্রে ভাই আপনাকে ধৈর্য সহকারে মন স্থিরভাবে কাজ করতে হবে। এবং যারা আপনারা যারা আরও ফেসবুকের বা ইউটিউবের গাইডলাইন সম্পর্কে যারা জানতে চান অবশ্যই তারা সাইফুল ভাই ইউটিউব চ্যানেলে আপনারা সাইফুল ভাই টেসে আপনারা এখানে জয়েন হয়ে যাবেন। আপনারা এখান থেকে অনেক বিষয় আপনারা জানতে পারবেন, গাইডলাইন সম্পর্কে আপনার সব বিষয় আপনারা জানতে পারবেন। এবং আমি একজন খুব ক্ষুদ্র ব্যক্তি, আমার এতটা আমার আইডিয়া নেই, তবুও আমি যতটুকু জানি ততটুকু আমি আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদেরকে মানে চাঙ্গা একটু চাঙ্গা করার চেষ্টা করি যে কখনোই আপনারা মন ভেঙে পড়বেন না বা আপনার ভিডিও আপলোড করা বন্ধ করবেন না। ভাই ফেসবুকেতে কেউ বা ইউটিউবে বলেন, কেউ ফেসবুকেতে কেউ দশ দিন তো কেউ এক মাসে কেউ সাফল্য পায়, কেউ ছয় মাসও পায়, কেউ এক বছর পায়, কেউ দেড় বছর পরও পায়। কিন্তু এখানে মেন যেই মেন যে জিনিসটা হলো সেটা হলো ধৈর্য। ভাই আপনার ধৈর্য আপনার ধৈর্য কতটুকু আছে, আপনি কতটুকু ধৈর্য সহকারে আপনি কাজ করতে পারতেছেন এবং কতটুকু আপনি মন স্থিরভাবে রাখতে পারতেছেন এবং কতটুকু আপনি আপনার নিজের মনকে আপনার নিজের মনকে আপনি শক্ত করতেছেন আর নিজের কাজের প্রতি আপনি কতটুকু ফোকাস দিচ্ছেন, সেটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো ভাই আপনারা কখনোই ডিমোটিভেট হয়ে যাবেন না, মন খারাপ করবেন না, প্রতিদিন রেগুলার টাইম মেনটেন করে আপনাকে ভিডিও আপনি আপলোড করতে থাকেন প্রতিদিন, দেখবেন আপনি একদিন একদিন অবশ্যই আপনি সফলতা পাবেন। ভাই ভাই যে কোনো আপনি যদি মাঠে ধান লাগান, সে ধান কিন্তু আপনি আজকে লাগান কিন্তু কালকে কিন্তু আপনি এখানে কাটা নিয়ে আসতে পারবেন না, পারবেন? এটার প্রতি ওই ধানের প্রতি আপনাকে অনেক শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে, সার দিতে হবে, তারপরে তা তারপরে কী বলে পানি দিতে হবে, অনেক কাজ আছে ভাই। এমনি আপনি তিন চার মাস পর আপনি সেখান থেকে আপনি ফসল আপনি ঘরে, চার পাঁচ মাস পর আপনি সেখান থেকে আপনি ফসল আপনি ঘরে তুলতে পারেন, তাই না? তো এখানে আপনি এরকম পাঁচ ছয় মাস একটানা কাজ করুন, প্রতিদিন টাইম মেনটেন করে আপনি ভিডিও আপলোড করুন, দেখবেন আপনি একদিন অবশ্যই সফলতা আপনি সফল আপনি হবেন ভাই। আপনার জন্য দোয়া এবং আশীর্বাদ হলো ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ। যারা ফেসবুক থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে দেবেন, এবং যারা ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন।